প্রিয় ভক্তবৃন্দ, আপনারও কি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায়? আপনারও কি এই সময় বারবার প্রস্রাব করতে হয়? তাহলে সাবধান হয়ে যান, এটা কোনো সাধারণ বিষয় নয়। পূজ্য মহারাজির বর্ণনা অনুযায়ী এই রহস্য আপনার ঘুম কেড়ে নিতে পারে। আসলে এই ব্রহ্মাণ্ড আপনাকে কি বলতে চাইছে, এই ঘটনার পেছনে কি গভীর রহস্য লুকিয়ে আছে, কোন দেবতা আপনাকে সংকেত দিচ্ছেন, এটা কি কোনো মহাবিপদের পূর্বাভাস, নাকি কোনো বড় সুখবরের ইঙ্গিত, নাকি কোনো গুরুতর সমস্যা আপনার দিকে ধেয়ে আসছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে ভুলবেন না। এছাড়াও আমাদের জানান যে আপনারও কি ঘুম এই সময়ের মধ্যে ভেঙে যায়। শুধু ভক্তবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যাতে প্রতিটি বিষয় আপনি ভালোভাবে বুঝতে পারেন। আপনি যদি জীবনে কোনো ভুল করে থাকেন তাহলে এই ভিডিও দেখে আপনি তা সংশোধন করতে পারবেন। দেখুন, ভোর তিনটে থেকে পাঁচটার সময়টা একেবারেই সাধারণ সময় নয়। এই সময়কালে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ব্রহ্মাণ্ডে বহু শক্তি সক্রিয় হয়ে ওঠে। যেমন দেব দেবী, ভূত প্রেত, আত্মারা, এরা সকলে কার্যকর থাকে। আর এই সব শক্তি আমাদের মানে মানুষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, আমাদের বিভিন্ন সংকেত দিতে চায়। যখন আমরা জীবনে কিছু ভুল করি তখন ভগবান আমাদের সেই ভুল বোঝাতে সংকেত দেন, যাতে আমরা ভবিষ্যতে সেই ভুলগুলো আর না করি। আবার যখন আমরা কিছু ভালো করি তখন দেবতা সন্তুষ্ট হন, আমাদের পিতৃপুরুষ ও কুল দেবতারা খুশি হন এবং তখনও আমাদের বিভিন্নভাবে সংকেত পাঠান। এই সংকেত কখনো আসে রাতের ঘুম ভেঙে যাওয়ার মাধ্যমে, আবার কখনো স্বপ্নের মধ্যে কিছু ইঙ্গিতের মাধ্যমে। তাই যদি আপনারও ঘুম মাঝরাতে তিনটে অথবা পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে বুঝে নিন ভগবান, আত্মা অথবা আপনার পূর্বপুরুষরা আপনাকে কোনো বার্তা দিতে চাইছেন। কিন্তু যদি আপনার ঘুম রাত একটা থেকে দুটোর মধ্যে ভেঙে যায় তাহলে সাবধান হয়ে যান। এই সময় রাত একটা থেকে দুটো হলো ভূত, প্রেত ও পিশাচদের সময়। এই সময় নেগেটিভ শক্তিগুলি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। হ্যাঁ, এই সময়কাল রাত একটা থেকে দুইটার মধ্যে যখন আপনার ঘুম ভেঙে যায় তখন বুঝে নিতে হবে যে কিছু নেতিবাচক শক্তি আপনার চারপাশে সক্রিয় হয়ে উঠেছে। এই সময় পৃথিবীতে অনেক প্রেতাত্মা, ভূত, প্রেত ঘোরাফেরা করে। যদি আপনারও ঘুম এই সময় ভেঙে যায় তাহলে এটা কোনো সাধারণ ঘটনা নয়। হতে পারে আপনার ঘরে কোনো প্রেতাত্মার প্রভাব পড়েছে।
হতে পারে কোনো আত্মা আপনাকে কষ্ট দিচ্ছে বা আপনাকে কিছু বলতে চাইছে। এই সংকেতকে অবহেলা করলে ভবিষ্যতে আপনার জীবনে বড় কোনো বিপদ নেমে আসতে পারে। আপনার পরিবারে বড় রকমের সমস্যার মুখোমুখি হতে হতে পারে। ঘরের শিশুদের উপর অশুভ শক্তি প্রভাব পড়তে পারে। আপনার জীবনের সমস্ত কাজ বিঘ্নিত হতে পারে। তাই যদি আপনার ঘুম এই সময় ভাঙে তাহলে সতর্ক থাকুন। এটা কোনো সাধারণ বিষয় নয়। এই সময়ে বিশেষ কিছু প্রতিকার আপনাকে অবশ্যই করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখনই আপনার ঘুম রাত একটা থেকে দুটোর মধ্যে ভেঙে যায় তখন আপনাকে শ্রী হনুমানজির ধ্যান করতে হবে, তার নাম জপ করতে হবে। এই কাজ নেতিবাচক শক্তি প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে। হ্যাঁ, যখনই আপনার ঘুম এই সময়ের মধ্যে রাত একটা থেকে দুইটার মধ্যে ভেঙে যায় তখন আপনাকে অবশ্যই হনুমানজির ধ্যান করতে হবে। একটি বিশেষ মন্ত্র আছে, মন দিয়ে শুনুন। ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ। আপনার কাজ হবে যখনই এই সময় ঘুম ভেঙে যায় তখন এই মন্ত্রটির জপ করা। তারপর শান্তভাবে আবার ঘুমিয়ে পড়বেন। এই মন্ত্রের জপ করলে যদি কোনো ভূত, প্রেত বা আত্মা আপনাকে কষ্ট দিচ্ছে বা আপনার শরীরে প্রবেশ করতে চাইছে তাহলে তারা দূরে সরে যাবে। শ্রী হনুমানজি আপনার রক্ষা করবেন। এছাড়াও রাতের ঘুমের সময় আপনার বালিশের নিচে একটি লোহার কিছু রেখে ঘুমাবেন। এটি একটি সুরক্ষামূলক প্রতিকার। এবার আসুন আরও এক গুরুত্বপূর্ণ সময়ের কথা বলা যাক, রাত দুটো থেকে তিনটে। যদি এই সময়ের মধ্যে আপনার ঘুম ভেঙে যায় তাহলে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর সংকেত হতে পারে। এই সময়ে সাবধান থাকা অত্যন্ত জরুরি। এই সময়ে ঘুম ভাঙা মানে আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু বোঝাতে চাইছে। তারা হয়তো রুষ্ট বা অসন্তুষ্ট, তারা কোনো বার্তা পাঠাতে চাইছেন যা আপনি উপেক্ষা করলে জীবনে বড় বিপদের মুখে পড়তে পারেন। যখন আমাদের পূর্বপুরুষরা আমাদের উপর রুষ্ট হন তখন তারা আমাদের সংকেত দিয়ে বোঝান, এখনই নিজেকে সংশোধন করুন। আপনি হয়তো এমন কিছু কাজ করছেন যা তাদের কষ্ট দিচ্ছে, যার ফলে তারা অশান্ত হচ্ছেন। যদি আপনার ঘুম রাতে দুটো থেকে তিনটের মধ্যে ভেঙে যায় তবে এটি পরিষ্কার সংকেত যে আপনি এমন কিছু ভুল করছেন যা আপনার পূর্বপুরুষদের দুঃখ দিচ্ছে। তারা ব্যথিত হচ্ছেন, কষ্ট পাচ্ছেন এবং আপনাকে সেই ভুল থেকে ফিরে আসার সুযোগ দিচ্ছেন।
এমন সংকেতকে অবহেলা করলে জীবনে খুব বড় বিপর্যয় নেমে আসতে পারে। পূর্বপুরুষদের রোষ যখন পড়ে তখন জীবনের সব সুখ শান্তি নষ্ট হয়ে যায়, ধন সম্পদ নষ্ট হয়, সম্পর্কগুলো ভেঙে পড়ে, শরীর রোগে জর্জরিত হয়ে যায়, পরিবারে কলহ ভাঙন দেখা দেয়, ঘরবাড়ির দোকান ব্যবসা বিক্রি করতে হয়, এমনকি নতুন চাকরি হারানো বা স্ত্রী সন্তানের সঙ্গ ছেড়ে চলে যাওয়া পর্যন্ত হতে পারে। এ সময়ে সাবধান না হলে আপনার জীবনেই এমন ঘটনাগুলো দেখা দিতে পারে। তাই যদি আপনার ঘুম রাত দুটো থেকে তিনটের মধ্যে ভাঙে তাহলে এটি হালকাভাবে নেওয়ার সময় নয়। এ সংকেতকে গুরুত্ব দিয়ে আপনাকে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য কিছু বিশেষ প্রতিকার করতে হবে। এবার শুনুন গুরুত্বপূর্ণ প্রতিকার সম্পর্কে। যদি আপনার ঘুম রাত দুটো থেকে তিনটের মধ্যে ভেঙে যায় এবং আপনি বুঝতে পারেন যে এটি আপনার পূর্বপুরুষদের রোষের সংকেত, তাহলে আপনাকে কিছু বিশেষ উপায় প্রতিকার করতে হবে যা নিম্নরূপ পূর্বপুরুষদের সন্তুষ্ট করার প্রয়োজন। এক কুকুরকে রুটি খাওয়ান। দুই মাছকে আটার গোলা ছোট্ট ছোট্ট বল করে খাওয়ান। তিন গোমাতাকে বা গরুকে সেবা দিন। এই কাজগুলো অমাবস্যা এবং পিতৃপক্ষে শ্রাদ্ধের দিনগুলোর দিনে করলে সবচেয়ে বেশি ফলপ্রসূ হয়। এই উপায়গুলি করলে আপনার জীবনে যদি রাহু দোষ থাকে তাও দুর্বল হয়ে পড়বে, পূর্বপুরুষদের যে পীড়া হচ্ছে তা দূর হবে, তারা মুক্তি ও প্রশান্তি লাভ করবেন এবং আপনার জীবনে শুভ পরিবর্তন শুরু হবে। এখন আসুন আরও একটি সংকেত সম্পর্কে জেনে নেওয়া যাক। যদি আপনার ঘুম রাত তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ভেঙে যায় তাহলে এটা খুব বিপজ্জনক সময়। এটি সেই সময় যখন আপনার কুলদেবতা ও কুলদেবী যেমন নাগ দেবতা বা আপনার পারিবারিক উপাস্য দেবতা আপনার উপর রাগান্বিত হন, তারা তখন আপনাকে সংকেত দেন যে আপনি কিছু গুরুতর ভুল করছেন এবং এখনই সে ভুল বন্ধ করতে হবে। অনেকেই আছেন যারা নিজের কুলদেবতা বা কুলদেবীর নাম পর্যন্ত জানেন না, তাদের স্মরণ করেন না, তাদের উদ্দেশ্যে কিছু করেন না। এটা খুব বড় ভুল, কারণ এই দেবতারা আমাদের রক্ষাকর্তা। তাদের অবহেলা করলে জীবনে বড় ধরনের বাধা ও দুর্ভাগ্য আসতে পারে। এবার শুনুন রাত তিনটে থেকে সাড়ে তিনটের সংকেতের আরও গভীর অর্থ। অনেকেই আছেন যারা নিজের কুলদেবতা বা কুলদেবীর পূজা করেন না, তাদের স্মরণ করেন না, তাদের ধূপ দ্বীপ দেখান না। এই অবহেলার ফলস্বরূপ কুলদেবতা বা কুলদেবীরা রুষ্ট হন এবং তখন থেকে জীবনের সমস্যা আসতে শুরু করে। যখন কুলদেবতা দেবীরা রাগান্বিত হন তখন পরিবারে উন্নতি থেমে যায়, ঘরে অশান্তি ও ঝগড়া বাড়তে থাকে, শিশুরা বারবার অসুস্থ হয়, বিয়েতে বাধা আসতে থাকে, সংসার অভাব, দুশ্চিন্তা, রোগ শোক নেমে আসে।
এগুলো সেই সংকেত যে আপনার কুলদেবতা এখন আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তার ছত্র ছায়া না থাকলে জীবনের অনেক দরজা বন্ধ হয়ে যায়। কি করবেন যদি আপনার ঘুম রাত তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ভেঙে যায়? তাহলে বুঝে নিন আপনার কুলদেবতা আপনাকে সংকেত দিচ্ছেন, এখনই সময় নিজেকে শুধরে নেওয়ার। করণীয় প্রতিকার, পূর্ণিমা তিথিতে আপনার কুলদেবতা দেবীর পূজা করুন, তাদের ধূপ, প্রদীপ, ফুল ও প্রসাদ নিবেদন করুন। তাদের সামনে বসে মন থেকে ক্ষমা চান, বলুন আমি আপনাকে ভুলে গেছি, এখন থেকে আমি আপনাকে স্মরণ করব। এভাবে তাদের সন্তুষ্ট করলে জীবনে আবার শুভ পরিবর্তন শুরু হবে। এবার আসি ভোর তিনটে থেকে পাঁচটার সময়ের গুরুত্বে। ভোর মোটামুটি সাড়ে তিনটে থেকে পাঁচটা এই সময় একেবারেই বিশেষ সময়। এটি হলো ব্রহ্ম মুহূর্তের সময়, যা আত্মিক উন্নতি, প্রার্থনা ও সাধনার জন্য সবচেয়ে পবিত্র সময়। এই সময় দেবতারা খুব সন্তুষ্ট হন, মনের মধ্যে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। ধ্যান, জপ, পাঠ ও প্রার্থনা করলে তার ফল বহু গুণে বৃদ্ধি পায়। এই সময় ঘুম ভাঙা মানে ঈশ্বর আপনাকে ডেকে বলছেন, ওঠো, নিজেকে বদলাও, এখন সময় হয়েছে। যদি আপনার ঘুম এই সময়ে মানে ভোর সাড়ে তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তা সে প্রস্রাবের জন্য হোক বা হঠাৎ করে ঘুম ভেঙে যাক, তাহলেও আপনাকে চিন্তা নয়, খুশি হতে হবে। হ্যাঁ, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা মানে ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন। ব্রহ্মাণ্ডের শক্তিরা, দেবতারা আপনাকে বার্তা পাঠাচ্ছেন যে আপনি এখন থেকে জীবনে বড় উন্নতির পথে চলতে যাচ্ছেন। সাড়ে তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙার অর্থ কী? এই সময়ে যদি ঘুম ভাঙে তাহলে বুঝে নিন ভগবান, দেবতারা ও ব্রহ্মাণ্ডের শক্তি আপনার প্রতি সন্তুষ্ট। আপনি যা করছেন, যা চেষ্টা করছেন তা সঠিক পথে আছে। আপনার ভাগ্য খুলতে চলেছে, শুভ সময়ের সূচনা হতে চলেছে। কি করবেন এই সময়? এই সময় ঘুম ভাঙলে এক, শান্তভাবে বসুন। দুই, মন থেকে ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। তিন, দেবাদিদেব মহাদেবের স্মরণ করুন। চার, এরপর আবার চোখ বুজে ধ্যান করুন, কেননা এই সময় খুবই পবিত্র। এই সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময় সৃষ্টির সব থেকে শুদ্ধ ও শক্তিশালী কম্পন থাকে পৃথিবীতে। এই ব্রহ্ম মুহূর্তে প্রার্থনা, ধ্যান বা জপ করলে তার ফল হয় বহু গুণে বেশি হয়। এই সময়ে ঘুম ভাঙা মানে আপনি সত্যি একজন সৌভাগ্যবান ব্যক্তি। হ্যাঁ, স্বপ্নের মধ্যেও ভগবান বা বিভিন্ন শক্তি আমাদের সংকেত দেন। অনেক সময় কিছু ভূত, প্রেত, আত্মা ও স্বপ্নের মাধ্যমে সংকেত দিয়ে থাকেন। এই সংকেতগুলোকে চিনে নেওয়া খুব জরুরি, কারণ এর মাধ্যমেই আমরা ভবিষ্যতের অনেক বিপদ থেকে রক্ষা পেতে পারি। স্বপ্নের সাপ দেখা কি সংকেত? যদি আপনি স্বপ্নে সাপ দেখেন তাহলে সেটা সাধারণত একটি অশুভ সংকেত। এটা বোঝায় যে আপনার জীবনে বড় কোনো বিপদ বা বাধা আসতে চলেছে। করণীয় প্রতিকার, যদি আপনার বাড়ির আশেপাশে কোনো সাপ দেবতা বা নাগ দেবতার মন্দির থাকে, তাহলে সেখানে গিয়ে একটি নারিকেল নিবেদন করুন এবং সামান্য দুধ অর্ঘ্য হিসাবে অর্পণ করুন। এভাবে করলে এই আসন্ন বিপদ অনেকটাই নিবারণ হতে পারে। স্বপ্নে ছোট্ট ছেলে বা মেয়ে দেখা কি সংকেত? যদি আপনি স্বপ্নে ছোট্ট শিশু বা শিশু মেয়ে দেখেন, তাহলে সেটা একটি অত্যন্ত শুভ ও আশীর্বাদ সূচক সংকেত। এটা বোঝায় যে আপনার জীবনে খুশির সময় আসতে চলেছে, নতুন কোনো সুযোগ, সম্পর্কে উন্নতি অথবা সন্তানের আনন্দ। স্বপ্নে নিজেকে উঁচু জায়গা থেকে পড়ে যেতে দেখা কি সংকেত? হ্যাঁ, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছেন, যেমন ছাদ থেকে, পাহাড় থেকে বা টাওয়ার থেকে পড়ে যাচ্ছেন, তাহলে এটিকে একটি শুভ সংকেত হিসাবে ধরা হয়। স্বপ্নে উচ্চতা থেকে পড়ে যাওয়ার মানে কি? এটা বোঝায় যে বাস্তব জীবনে আপনি এখন যেখানেই আছেন, শীঘ্রই আপনি সেখান থেকে আরও উঁচুতে উঠবেন, মানে আপনার জীবনে উন্নতি, সাফল্য ও অগ্রগতি আসবে। এই স্বপ্নের বার্তা হলো আপনার জীবনে উন্নতির দরজা খুলতে চলেছে। চিন্তা নয়, আত্মবিশ্বাস রাখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ সংকেত ও প্রতিকার সম্পর্কে জানালাম। এসব তথ্য যদি আপনি মনোযোগ দিয়ে বুঝতে পারেন, তাহলে আপনি খুব সহজেই জীবনকে একটি ভালো পথে নিয়ে যেতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনার কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে কমেন্টে লিখে জানান। আপনার জীবন হোক আনন্দময়, শান্তিপূর্ণ ও সাফল্যময়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।